राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
तेरी चाहत में इतनी चाहत थी कान्हा कि फिर कुछ भी चाहने की चाहत ना रही। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কেশিঘাটে, যমুনা মহারানীর পাড়ে দাঁড়িয়ে রয়েছি। পড়ন্ত বিকেলে যমুনা মহারানীকে দেখে কিরকম লাগছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন ঘড়ির কাঁটায় বিকেল পাঁচটা। পাঁচটার সময় দেখুন কি অদ্ভুত লাগছে যমুনা মহারানীকে, এবং চারিদিকের পরিবেশটাও খুবই খুবই অপূর্ব লাগছে। সূর্য প্রায় অস্ত যায় যায় এরকম অবস্থা। আমরা দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে যমুনা মহারানীর মন্দির, খুব প্রাচীন একটি মন্দির এটা। আপনারা যারা আসবেন দর্শন করবেন অবশ্যই। যমুনা মহারানী কি জয়। হে যমুনা মহারানী, এই ভিডিওটি যারা দেখছে তাদের সকল মনোবাঞ্ছা পূরণ হোক এবং যাতে তারা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারে সেই আশীর্বাদ করো মা। এক অদ্ভুত শান্তি লাগছে বন্ধুরা, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন। সময় পাই না তাই সবসময় আসতে পারি না, কিন্তু বিশ্বাস করুন যখনই যমুনা মহারানীর কাছে আসি না, এক মানে কি বলবো, যেন মায়ের আদর পেয়ে যাই আমি। খুবই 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 কৃপালু এবং করুণাময়ী যমুনা মহারানী। দেখুন বৃন্দাবনের রাসমণ্ডলের পাশে নগর কীর্তন করছেন ভক্তরা। বন্ধুরা, আপনারা দর্শন করছেন বৃন্দাবনের সবচেয়ে প্রাচীন এবং বড় রাসমণ্ডল এবং ওখানে বিরাজমান শ্রীমতী রাধারানী। খুবই খুবই সুন্দর শৃঙ্গার হয়েছে আজকে।
বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবন আসবেন আপনারা অবশ্যই এই রাসমণ্ডলে একবার আসবেন, কারণ এটি এক তো প্রাচীন এবং সবচেয়ে বড় রাসমণ্ডল বৃন্দাবনের, এবং তার উপর এখানে রাধারানীর কাছে যদি কোনো ভক্ত কিছু চায় তো রাধারানী কিন্তু তাকে নিরাশ করেন না। তাই সময় পেলে অবশ্যই আসবেন। বন্ধুরা, এখন আপনারা দর্শন করছেন রাধা দামোদর লালজুকে। এই মন্দিরটি বৃন্দাবনের সপ্ত দেবালয়ের মধ্যে একটি এবং এটি গোবিন্দ ঘাটের পিছনে এবং রাসমণ্ডলের পাশেই এটি রয়েছে। এই মন্দিরের প্রচুর মাহাত্ম্য রয়েছে। এখানে বিরাজমান এই যে শিলাটি দেখতে পাচ্ছেন আপনারা, এই শিলাটি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পরম পূজ্য সনাতন গোস্বামীজিকে দিয়েছিলেন। পরম পূজ্য শ্রী সনাতন গোস্বামীজি রোজ বৃন্দাবন থেকে পায়ে হেঁটে গিয়ে গিরিরাজ্যের পরিক্রমা করে পায়ে হেঁটে আবার বৃন্দাবনে ফিরে আসতেন। ভগবান শ্রীকৃষ্ণ বয়োবৃদ্ধ শ্রী সনাতন গোস্বামীজির এই কষ্ট সহ্য করতে না পেরে ওনাকে এই শিলাটি দিয়েছিলেন এবং বলেছিলেন যে বৃন্দাবনের রাধা দামোদর মন্দিরে এটিকে প্রতিষ্ঠা করতে, এবং যে ভক্ত এটার চার পরিক্রমা দেবে সে সম্পূর্ণ গিরিরাজ পরিক্রমার ফল প্রাপ্ত করবে। তাই বন্ধুরা, আপনারা যারা বৃন্দাবন আসবেন অবশ্যই এখানে এসে পরিক্রমা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। বন্ধুরা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবেন। রাধে রাধে।
मेरो मन लाग्यो श्री वृंदावन धाम।